সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ছিল আমার ছেলের স্কুলের পরীক্ষা, তো আজকে ছিল ওদের গণিত। আজকে দাঁড়িয়েছিলাম।
তো আজকে দেখো সবাই মিলে বসে আছি, দাঁড়িয়ে আছি কেউ। স্যার যেহেতু ভেতরে জায়গা করে দেয় ওনারা বসার জন্য, তো গাছের তলায় বসতে যেন একটু বেশি ভালো লাগে। আর যেহেতু পাশেই ক্লাসরুম আছে, ওখানে পরীক্ষা হচ্ছে, তো মায়েরা যেখানে থাকবে সেখানে এত গল্প হবে, তুমি মানে লিমিট ছাড়া গল্প হবে। তো সেই জন্য নিজেদের একটু মনে মন খুলে কথা বলার জন্যই একটু বাইরে বসা, ভেতরে থাকলে অত কথা বলা হয় না যে পাশে শোনা যাবে আর কি। তো সবাই এখানেই ছিলাম।
দুদিন আমার শরীরটা ভালো ছিল না বলে দাঁড়াতে পারিনি, তো আজকে দাঁড়িয়েছিলাম। অনেকটা সময় চলে গেছে, আর বড় নিতে আসবে, আর আমার বাবুর পরীক্ষাটাও হয়ে গেছে।
আমার সঙ্গে দৌড়াবে, আমার সঙ্গে দৌড়াবে যেরকম দিদিদের মা দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বাবা আসুক, দৌড়ে চলে যাবো আমরা। আর ওর বাবা আসতে একটু দেরি হচ্ছে, বললো যে দশ মিনিট পনেরো মিনিট লেট হবে, তো আমি বললাম তাড়াতাড়ি চলে এসো, চশমাটা ভেঙে যাবে বাবা। আর আজকে পরীক্ষা কেমন হয়েছে বলো?
আমি ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ। আর ওকে টাই আর হচ্ছে গলায় যে ওদের আইডেন্টি কার্ড থাকে সেগুলো দেইনি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে ওইসব দেওয়া, যেহেতু দু ঘন্টা মতো থাকবে। কি বলো,
আজকে শুধু ভালো করে লিখেছি।
আজকে ভালো করে লিখেছো?
হ্যাঁ, আজকে ঠিক করে লিখেছি।
আচ্ছা, তাহলে তো খুব ভালো। আজকে তো গণিত ছিল, নব্বই মার্কের ছিল,
আজকে গণিত নেই, আজকে গণিত নেই,
গণিত হয়ে গেল আজকে।
আজকে
এর পরের দিন পরীক্ষা আছে মনে হয়, জিকে আছে, জিকে আছে এরপরে।
গণিত, আজকে অঙ্ক। এরপরে জিকে আছে বলবো।
হুম, জিকে আছে।
কোন ফুলকে ফুলের রানী বলে?
হুম, ওগুলো ভালো করে জিকেটা পড়তে হবে, ঠিক আছে? সবাই দেখো চলে গেছে, আমরা কয়েকজন দাঁড়িয়েছিলাম, তো কয়েকজন টেকারে যাবে বলে ওই রাস্তায় চলে গেছে, আর আমি একা এখন দাঁড়িয়ে রয়েছি। সাইকেল নিয়ে আসলে হয়তো চলে যেতাম, কিন্তু সাইকেল তো নিয়ে আসিনি, তো সেজন্য ওর বাবা আসলে যেতে হবে। ওর বাবার গাড়িতেই এসছে, ওর বাবার গাড়িতে যাব। আর এই যা রোদ, আমার শরীর সেরকম ভালো নাই, আর সেজন্য আমি সাইকেলেও আসিনি। আর ছেলেকে যখন এই সাইকেলে নিয়ে যাব রোদের মধ্যে, আর এখন সত্যি বলতে অনেকে সানস্ট্রোক হয়ে যাচ্ছে, যেটা বলছে এখন, মানে দুপুরবেলায় বাইরে বেরোনোই যাচ্ছে না সাইকেল নিয়ে বা কোথাও। আর যাদের রোদ সহ্য হয় না তাদেরকে বলছি একদম তোমরা বেরিয়েও না, খুব কাজ ছাড়া, আর সাইকেল নিয়ে না বেরোনোই ভালো। হয়তো বাসে টাসে গেলে একটু গরম লাগবে, বাট মাথায় তো ওই চওড়া রোদটা পড়বে না না, কারণ আমি গেছিলাম, আমি বুঝতে পেরেছি। তো ঠিক আছে, দেখি ওর বাবা কখন আসে। আর এখানটা দাঁড়িয়েছি, একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ছায়াও আছে।
যেহেতু ওর বাবা আসেনি, ওর বাবা না আসলে মানে ওই রাস্তায় গিয়ে দাঁড়ালে কি হয় জানো তো, প্রচণ্ড কড়া রোদ তো, আর ভালো লাগে না, দাঁড়িয়ে কতক্ষণ থাকবো। এখানে একটা গ্যারেজ আছে, গ্যারেজের পাশে যে এইখানটা গ্যারেজ আছে, গ্যারেজেও দাঁড়ানো যায়, কিন্তু গ্যারেজে দাঁড়ালে প্রচণ্ড গরম আছে, আর ওখানে অনেক ছেলেরা আছে, তো লোক আছে, তো সেজন্য আমি ওখানে দাঁড়াই না, এখানেই দাঁড়াই। দেখা যাক ওর বাবা কতক্ষণে আসে। আর এখানটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, কারণ এখানে অনেক গাছ আছে, গাছ আছে। স্যার দেখলাম, মানে এখানে যেহেতু আমাদের আসা হয় টুকটাক মাঝে মধ্যেই, তো এখান দিয়ে অনেক অনেক গাছ আছে, সবজির গাছ স্কুলের মধ্যেই আর কি লাগানো আছে, খুব সুন্দর, ভালো লাগে বেশ। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর হঠাৎ করে যাই না কানের মধ্যে কেন যেন মানে দু কান যেন কীরকম হয়ে গেছে, নিজের কথাটা যেন একটু জোরে শুনছি, এরকম হঠাৎ করে হয়ে গেল। তো ওখানে গেছি, যে আসার সময়, ওখান থেকে আসার সময় আর কি কিচ্ছু খেয়ে যায়নি, এখনও পর্যন্ত কিছু খাইনি, বেলা নটা বেজে গেল। তো ডিম নিয়ে এসেছি কটা, ডিম নিয়ে এসেছি বলতে ডিমের তরকারি টরকারি যদি করি, নাহলে ডিম ভাজা টাজা যাই করি তরকারি করবো ভাবছি। আগ দুদিন ধরে ডিম ভাজা খাওয়া হয়েছে, ডিম খাওয়া তো অত ঠিক না, এর আগের দিন আর কি পরপর খাচ্ছি না, এর আগের দিন ডিম ভাজা খাওয়া হয়েছিল, ডাল, ডিম ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, তো এরকম করে করে কদিন খাওয়া হচ্ছে। আর ছেলে যেহেতু গেছে, ওর জন্য এই যে এইগুলো নিয়ে এসেছি, অনেকদিন চকলেট খায় না। আর এই কি ঘোড়ার ডিম, তার আম, কাকে দেখেছে আজকে হয়তো, ওকে তো কিছু দিয়ে পাঠায়নি স্কুলে, যেহেতু খেয়ে গেছে একটু সময় থাকবে, আর শুধু শুধু অত জিনিস দিয়ে লাভ কি, বাড়িতে এসে তো এই যে রান্নাটা করবো এখন, ওই যাই হোক কিছু একটা খেয়ে নেবে, খাওয়ার পরে রান্নাটা করব, রান্না করে তো আবার চটপট রান্না করে নেবো, খেয়ে নেবে। আর এগুলো দুটো নিয়ে এসেছি, এই দেখো দুটো, ভাবছিলাম বর আমি খাবো, তো অল্প কটা কিছু খাবো, খেয়ে আমাকে ওষুধ খেতে হবে, বড় কথা এটাই। তো যাই হোক খাওয়া দাওয়া একটু করে নিই।
বরের যেহেতু দুদিন পরে ভোট আছে, তো ভোট নিতে যাবে যেহেতু, আর তারপরে ভোটের ট্রেনিং দুদিন হয়ে গেছে, আর একদিন আছে, তারপরে ভোট টোট মানে ভোট নিতে যাওয়ার আগে হয়তো ট্রেনিং হবে। তো যাই হোক, সেখান থেকে যেহেতু এই বই টইগুলো দিয়েছে না, তো সেগুলোকে একটু দেখছে আর কি। তো টুকিটাকি কিছু খাওয়ার পরে আমরা সবাই এই যে বসেছিলাম, ও বসে বসে যেহেতু এই বইগুলোকে দেখছিল, আর আমি একটু শুয়েছিলাম, কারণ আমার সত্যি খেয়ে দিয়ে এত ঘুম পাচ্ছিল কেন বলতে পারবো না। অনেকটা সকাল সকাল উঠে পড়েছিলাম, পাঁচটার দিকে উঠে পড়া হয়, আর এত গরম কি বলবো, তখন সকালবেলাটা যেন ঘুম পায়, যেহেতু ছেলের পরীক্ষা ছিল। আর দেখো এখানে পাঁচ পাঁচ ছ সাত এরকম পিস একটা যাই হোক হবে, কিছুটা মাংস ছিল। আর একটু ডিম দিয়ে আলু দিয়ে একটাখানি তরকারি করব, কারণ আমি খুব কম তেলে করতে চাইছি, যেহেতু খুব গরম পড়েছে, ছেলের জন্যই মেনলি করতাম। তারপরে ভাবলাম যে ওটার মধ্যে একটু দুটো ডিম দিয়ে দিই, তাহলে আমাদেরও হয়ে যাবে। তো এইরকম করে আজকে খুব শর্টকাটে মানে চালানোর চেষ্টা করছি আর কি, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম তেলে হয়ে যায়। আমি ছেলের তরকারি যেটাই বা করি বা ওর জন্য যদি আলাদা করে মাংস করি, আমি খুব কম তেলেই করতে চাই। তো এরপরে ভাবছি ছেলের জন্য না এক্সট্রা করে ওই খাসির মাংস কিছুটা এনে রেখে দেবো, কারণ আমি খাই না, তাতে কী হয়েছে, ছেলেকে খাওয়ানো আমাকে শেখাতে হবে আর কি। খাসির মাংসটা অনেক ভালো মুরগির মাংসের থেকে। তো আমার ছেলের কদিন থেকে বায়না শুরু হয়েছে যে মাম্মি আমি সাঁতার কাটতে যাব। কোথায় যাব না নদীতে যাব। তো পুকুরকে এতটাই বড় পুকুরগুলো, তো ওগুলোকে বলে নদী। ওর বাবার সাথে আজ দুদিন হলো ওই সাঁতার কাটতে যাচ্ছে। সাঁতার কাটা নাকি শুধু তিরিং বিরিং করবে, আর জলে পাতা আছে, এই আছে সেই আছে, সেগুলোকে কুড়োবে। মানে ওকে বেশিক্ষণ রাখে না, ওই পাঁচটা মিনিট সাতটা মিনিট রাখে। ও একটু যদি ওই পুকুরে নামায়, পুকুরে জল টল খেয়ে একাকার করে। তো আমার ওই আমি বলি দেখি ও কি করে, তো সেজন্য একটু গেছিলাম। আমার রান্নাটা এখনো পর্যন্ত কড়াতে বসানোই আছে, আর এদিকে দেখো আমার শ্বশুর যেহেতু গায়ে দুইছিল, আর বাছুরটা তাকিয়ে তাকিয়ে হা করে দেখছে, আরে আমার মায়ের সমস্ত দুধগুলোকে দুইয়ে নিয়ে চলে যাচ্ছ তোমরা, আমাকে দিচ্ছ না। আর এই যে দেখো ডিম দিয়ে চার পাঁচ পিস বা ছ পিস যেই মাংসটা ছিল তো সেটা রান্না করে নিয়েছি, আর তার সাথে শাক দিয়ে আর ডাল দিয়ে জড়িয়ে মানে শাকটা করেছি আর কি। আর এখানে যেহেতু ভাত তো এইগুলোই করেছি, আর কিচ্ছু করিনি একদম। তো ছেলে দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছে, তো খেতে বসে গেছে একদম।
কি বলছিস বল?
আমার বোতল গুলি দেওয়া, এটা আমার বোতল গুলি দেওয়া,
কি গুলিয়ে দেবো? কি গুলিয়ে দেবো?
যে আমার বোতল গুলি দেওয়া।
তোর বোতলে গুলিয়ে দেবো?
হ্যাঁ,
তুই খাবি তো? আর এই দেখ বাবু, তুই যদি মাম্মিটাই খাস, বুঝলি তো, তুই যদি মাম্মিটা এটা খাস, দুটো খেয়ে দেখবি কিরকম লাগে, তারপর ওটাই দেবো, না হলে তুমি ওটাই খাবে না, ঠিক আছে তো? মামিটা আগে দিই, মামিটা এটা এটা অনেকটা আছে জল, যদি তুমি খাও এখান থেকে দু ঢোক দেবো, যদি খাও তাহলে তোমার বাবারে কিচ্ছু খাওয়া হয়নি সকালবেলা, যে একটু খাওয়া হয়েছে তাও ঢেকুর উঠছে আমার।
আমার আমারটা গুলি দেওয়া।
আচ্ছা গুলিয়ে দেবো, দাঁড়াও, তুমি খেয়ে দেখবে কেমন লাগে। ওকে, আমি এটাই ঢালছি, তুমি এখান থেকে একটু খেয়ে দেখবে তারপরে, না হলে নষ্ট করবে, কারণ ও এগুলো খেতে চায় না। ও যদি খায় তাহলে আমার বোতলে গুলিয়ে রাখছি আমি। আর এখন ওআরএস এর জল ছাড়া একদম কিছু খাওয়াই যাবে না,
ওআরএস জল
অন্যান্য তো কোল্ড ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস ওসব সব বাদ, শুধু ওআরএস এর জল খাও। দাঁড়া দাঁড়া সর পাপা,
আর সব তো শেষ হয়ে যাবে।
তুমি আচ্ছা তোমাকে আমি দেবো, আরো আছে আমার কাছে, সরো সরো তুমি সরো।
তোমার কাছে আরো আছে। শোনো, আমার
এই দেখ দাঁড়া আমি দিচ্ছি তোকে, খেয়ে দেখ কেমন লাগে, যদি টেস্টি লাগে তাহলে তোকে দেবো।
গুলি দিলেই হবে। ওআরএস জল আমাকে দাও।
দেখি দেখি, ওই গ্লুকন-ডি ফ্লুকন-ডি ওগুলো কিছুই ভালো না, ওগুলো শুধু গলা আরো শুষ্ক করে দেয়, এই ওআরএস এর জল খাওয়ারও ভালো। আমি ভিডিও একটু করতে এলেই ছেলের যত ধরনের বাহানা, যত ধরনের যা শুনে যায়, নে দেখ তুই খা, তোকে একটু দেখালে তো জানিস বাবা।
এই
আচ্ছা আমি এটা খুঁজে পাই না, আমাদের তো ভ্লগ চ্যানেল বলে লেখাই আছে, বাচ্চাদের একটু বেশি সময় দেখিয়ে দিলে কেন জানি না কমেন্ট সেকশনটা অফ করে দিচ্ছে, কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, কেন এরকম করছে? বাচ্চা তো আছে, তাকে তো দেখাতে হবে না। কিছু মিনিটের ব্যাপার আছে যে এতক্ষণ পর্যন্ত দেখানো যাবে। ভীষণ খারাপ লাগে যখন এই কমেন্ট বক্স আমাদের নাই আসুক, পরবর্তীকালে কারোর ভালো লাগে হয়তো কেউ দু একটা তো কমেন্ট করবে, তবুও যদি অফ করে রাখে কি করে দেবে? হয়তো যাদের চ্যানেল মনিটাইজ হয়ে রয়েছে তাদের হয়তো কোনো সমস্যা হয় না, না কি সেটা আমি বলতে পারবো না, আমার অতটা অভিজ্ঞতা নেই এই ব্যাপারে। আর
ক্যারি দাও, ক্যারি।
এই চিনির কৌটোটা আমি ধুয়ে রেখেছি, এটার ভেতরে এবার দড়ি টড়ি ভরে দেখি আঁকা। টেস্টি, মুখটা পুরো কিরকম করেছে। টেস্টি না? টেস্টি না? আর একটু খাও তাহলে। এটা তো ওআরএস এর জল, ওই যে তুমি সেই যে নল লাগিয়ে খেতে না, পাইনাপেলের ফ্লেভার দিয়ে, অরেঞ্জের ফ্লেভার দিয়ে খেতে না, সেই রকমই।
এবারে আমারটা দাও, আমারটা। এবারে আমারটা দাও, দেখি কোন দিতে পারে কিনা। একটু আরো আছে, একটু
ছেলের জন্য বিকেলবেলা একটু দুধ নিয়েছিলাম, তো সেই দুধটা বসিয়েছি, কারণ সকালবেলা অল্প একটু দুধ ছিল, সেটা ওর খাওয়া হয়ে গেছে। দেখো এটা একটু বসিয়েছি, অল্প একটু দুধ নিয়ে বসিয়েছি, ওকে খাওয়াবো। সন্ধ্যার সময় দুধটা খেতে পছন্দ করে, সকালবেলা খায়, সন্ধ্যার সময় খায়। এ ফুটেই গেছে, একটু ঘন হয়েছে, তো এবার বন্ধ করে দেবো। তাতানের বাবা গেছে। আমাদের যেহেতু খড়গুলোকে এখন খড়ের গাদা দেওয়া হবে, মানে খড়ের যে পালা করা হবে, ওই যে এখানটায় দেখো, ওই যে সবাই দেখো খড় এনে রেখে দিয়েছে, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো।
দূর, এটা বন্ধ হচ্ছে না গো। ও মামা, এটা এটা হচ্ছে না গো, এটা
খড় এনে রেখে দিয়েছে, তো ওই ওই চলে এসেছে সবাই। না কার ওটা, ওটা কি দাদু নাকি রে?
হ্যাঁ ওটা।
হ্যাঁ দেখায় তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এই যে আমাদের এই যে গরু, আর এই যে দেখো কত খড়, সবার বাড়ির খড়, এই যে খড়ের গাদা দিচ্ছে সবাই, এই যে কাকুরা দিচ্ছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর আর জ্যাঠা শ্বশুর, তো তারা ওই যে খড়ের ঠেলা করে খড়ের খড় নিয়ে চলে আসছে। ওখানে ওর বাবাও গেছে, তো খড়ের বোঝাগুলোকে সুন্দর করে বেঁধে দিচ্ছে, করে দিচ্ছে, আর ওনারা ঠেলা করে এনে এখানটায় রাখছে। তো পরে যে এই জায়গাটায় গাদা দেওয়া হবে, ওই যে গরু রয়েছে তার পাশে ওই পাশটায় গাদা দেওয়া হবে। এই আমার ছেলে কাজ নেই, ওই ওই ওইটা নিয়ে যাবি, তারপরে দেখবি গরু তোকে এমন হ্যাঁচকা টান দেবে।
সারা বিকেলটায় কিচ্ছু খাওয়া হয়নি। তো দেখো ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ওর দাদু হয় ওই বিকেলবেলার দুধটা হয়, তো সেই দুধটাই দুইছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে পুঁই শাকের ডাঁটাগুলো দেখছো না, তো ওইগুলো দিচ্ছে, গরু মানে বাছুরকে খাওয়াচ্ছে, গরুকে খাওয়াচ্ছে। তো আমি ভাবলাম ওর বাবা যখন গেছে মাঠে তখনই এই একটা কেক, ওর এগুলো ফ্রুট কেক জাস্ট, এগুলো আট টাকা করে পিস। তো এগুলো মানে খেতে কিন্তু আমার অন্যান্য কেকের থেকে বেশ ভালো লাগে। দশ টাকা করে যে কেকগুলো আছে সেগুলো এক একটা ফ্লেভারের, কিন্তু এগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু সেজন্য নিয়ে এসেছি। তো ওর বাবাকে একটা দিয়ে দিয়েছিলাম বিকেলবেলা, ওর বাবারও তো কিছু খাওয়া হয়নি, তো এটা আমি খাবো খাবো করে একদম আর আমার খাওয়াও হয়নি। তো এখন দেখো সন্ধ্যা হতে চললো, তো এখন আমি এটা খেয়ে নিচ্ছি, একটু খিদে খিদেও লাগছিল। আর এইটা খাওয়ার পর যখন আমি ওআরএসের জলটা একটু মুখে দিচ্ছি, ওআরএসের জলটা না যার তার সাথে খেলে একদম বিচ্ছিরি লাগে। তো আমি একটু এক ঢোক খেয়ে নিয়েছিলাম, এতটাই বিচ্ছিরি লাগছিল। আর আমার ছেলে যে যেহেতু এই যদি তোমাদের সামনেটা দেখায় বিছানার, এখানটায় রং খাতা সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে তারপরে বাইরে হয়ে গেছে।
এই ভোম্বল
টাটা।
দেখে বাবু, দেখে সাইকেল, সাইকেল এই সরে সরে, সাইকেল আছে সরে।
কি ধোঁয়া!
আহ এই জায়গাটা কি হাওয়া রে বাবু, ভীষণ সুন্দর হাওয়া।
এইটা বাবুর আজকের সাইকেল না, ওর যখন দেড় বছরও হয়নি তখন ওর বাবা এটা ওকে কিনে দিয়েছিল। বাট তখন ও চালাতেও পারতো না, পাটাও পেতো না ঠিক মতো করে। তখন একদমই হাতে দিত না সাইকেলে, মানে অন্য কেউ চালাতো, বাট ওর কোনো হুঁশ জ্ঞান ছিল না যে এটা আমার সাইকেল বা কী, কারণ দেড় বছর হয়নি বাচ্চা কী করে পা পাবে। তো ওকে একটা দড়ি ধরে টানা হতো। তো ওর বাবা ভাবছে যে তাহলে এবার যেহেতু বড় হয়েছে, এই গাড়িটা হচ্ছে কি বলতো, ওর ওয়েটটা নিয়ে যে ও যে প্যাডেল করবে সেটা করতে পারছে না। তো ওর বাবা ওকে একটা গাড়ি কিনে দেবে, বাবার কাছে ও আবদার করেছে, মানে জেদ করে আবদার করেছে। তো যাই হোক ওর বাবা হয়তো কিনে দেবে, দেখা যাক পরবর্তীকালে। তো ও যদি পারতো একটা সাইকেলই কিনে দিতাম, কিন্তু পারবে না আমি জানি খুব ভালো করে। তো সাইকেলটা কিনে দিয়ে শুধুমাত্র পড়েই থাকবে, আর আমাদের ঘরে তো জায়গাই নেই, দেখতে পাচ্ছ কোন রকম জায়গা নেই, তো ফালতু কিনে দিয়ে লাভ নেই, যখন যেটা পারবে তখনই সেটা কিনে দেবো। আর দেখো আমাদের বাড়ির চালের মুড়ি যেহেতু লাল লাল হয়েছে বাড়ির চালের মুড়িটা, কিন্তু ওই বাইরের মুড়ির থেকে অনেক ভালো হয়, তো খেতে একটু শক্ত, ওই মুড়ি হয়তো একটু মানে কেনা মুড়িটা নরম হয়, তো যাই হোক, বাড়ির মুড়ি অনেক ভালো, বাড়ির জিনিস তো অনেকটাই ভালো হয়, চাল বলো মুড়ি বলো যাই বলো অনেকটাই ভালো হয়। আর আমার ছেলে এমনভাবে খাচ্ছে যেন ও মানে খেতেই পায় না, মানে এমনটাই লাগছে। ফোনে যখন আমি পরে দেখছি, দেখে লোক ভাববে যে বাচ্চাটা খেতেই পায় না, এমন করে বস্তা থেকে মুড়িগুলো খাচ্ছে। আসলে না, ওটাই ওর আনন্দ। তোমায় যত ওকে বাটিতে দিচ্ছ কিন্তু ও খাবে না, ও বস্তা থেকেই নিয়েই খাবে, বুঝলে তো, এরকমটাই। তো রাত্রিবেলা দেখো একটু আলু টালু ভেজে নিয়েছিলাম, আর ওই পেঁয়াজটা দেখছো সেটাকে একটু হালকা নুন দিয়ে এই কড়াইতে দিয়ে দেবো। যেহেতু কড়াইতে আলু ভাজছি, হালকা হলুদ আছেই। তো দেখো প্রেশার কুকারে ছেলের জন্য একটু ভাত করেছি, আর সমস্ত কিছু আছেই। তো রাত্রিবেলা এটা দিয়েই খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো।